Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখানো শুরু করুন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখন বাজ হচ্ছে সকাল ছটা। সকাল ছটার সময় চলে এসেছি ছেলের টিফিন তৈরি করতে। তো ভাবলাম চাউমিন তৈরি করবো। তো চলুন, চাউমিন তো সবাই জানেন, সেই কারণে কোনো বলার কথাই নয়। আপনারা প্লিজ দেখুন, প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার, কারণ আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে থাকি। আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো দেখতে পাচ্ছেন প্রথম আমি চাউমিনটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছি জল দিয়ে, তারপর একটু কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। খুব অল্প করেই করবো, যেহেতু ছেলে টিফিন বলে কথা। তো একটা পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা দিয়েছে, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। নিয়ে দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম দিয়েই আমি চাউমিন করবো, কিছুই দেবো না, কোনো আলু দেবো না, কোনো সবজি দেবো না, জাস্ট একটা ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আমি রেসিপি তৈরি করবো। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর দেখুন আমি কীভাবে করছি, প্লিজ ফুল ওয়াচ করে দেবেন। তো চলুন, আমি এখানে স্টপ হয়ে যাচ্ছি, অনেক রাত হয়ে যাচ্ছে। আমি এখন ভয়েস দিচ্ছি, প্রায় এখন রাত বাজে দেড়টা। তো রাত দেড়টার সময় ভয়েস দিচ্ছি, ভয়ও করছে, চারিদিকে শুনশান অবস্থা, আমি সেখানে কথা বলেই যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিম ভাজা হয়ে গেছে। না, আমাকে দাও, আমাকে দাও। হুম, দাও দাও। হুম, অল্প একটু দিয়ে দে দে। ওই তো আর দিবি না? দাও দে দে। সবাই ফ্রিজে রেখে দে, সবাই বন্ধ করে রেখে দে।
তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম ঝরঝরে চাউমিন তৈরি হয়ে গেল, একদম সস টস সব দিয়ে করেছি, খুব সুন্দর খেতে লেগেছে। আমি ওই যদি এক চামচ খেয়েছি, আর ছেলেকে অল্প করে বাটি দিয়েছিলাম, বলি তুই খেয়ে যা, গরম গরম খেতে ভালো লাগে। বাকিটাও টিফিন বক্সে ও দিয়ে দিলাম, ও নিয়ে চলে যাবে। তো ওখানে গিয়ে তারপর স্কুল যাওয়ার আগে, মানে স্কুলে ঢোকার আগে ও খেয়ে নেয়, কারণ সকালবেলা তো কিছু খায় না, স্কুল পড়তে চলে যাচ্ছে। আর এটা স্কুল ঢোকার আগে খায়, আর টিফিনের সময়, স্কুলের টিফিনের সময় ও টাকা দেওয়া হয়, ওখান থেকে কিছু কিনে খেয়ে নেয় ও। তো যাই সেই কারণে টিফিনটা করা। তো ছেলে রেডি হয়ে যাচ্ছে বা সব নিয়েছি তো টিফিন বক্স, সাবধানে যাবে।
আস।
হুম তো দেখতে পেলেন ছেলে চলে গেল। তো পৌরসভার গাড়ি আসবে, সেখানে আমি ভাবলাম যে আমার ময়লাগুলো আছে, মানে সবজি কোনো কোনো যেগুলো থাকে সেগুলো নিয়ে রাস্তায় ফেলে দিয়ে আসবো, মানে রাস্তায় রেখে দিয়ে আসলে ময়লা পৌরসভার গাড়ি আসলে ওরা কী করে তুলে নিয়ে চলে যায়। তো বাড়ির সামনে বালতি করে দিই, কিন্তু বালতি করে দিলে আবার ফের তুলে আনার সময় নেই আমার, সেই কারণে আমি এমনি প্লাস্টিকের মুড়ে মানে বেঁধে আর দিয়ে এসছে। গাড়ি আসলে তুলে চলে যাবে, দশ মিনিটের মধ্যে গাড়ি চলে আসবে। আর অনেক আগে দিলে কী হয় বলতো, কুকুর না ছেঁড়াছিঁড়ি করে পুরো রাস্তাময় ভর্তি করে দেয়, সে কারণে আগে থেকে দিই না, ঠিক দশ মিনিট আগে দিয়ে আসি। গাড়িওয়ালার টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা, ঠিক তার আগে দিয়ে আসলে কী হয় উনি এসে নিয়ে চলে যায়। তো এখন বাজে সাতটা ওই পনেরো কুড়ি মতো হবে। তো দেখতে পাচ্ছেন ছোটো ছেলে ঘুমাচ্ছে, এদিকে বড় ছেলেও সরি বড় ছেলে তো চলে গেছে, ওর বাবাও ঘুমাচ্ছে, আর এদিকে ছোটো ছেলে ঘুমাচ্ছে। এদিকে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, সবজি সব কুটে নিচ্ছি। তো চলুন আজকে কচু দিয়ে আলু দিয়ে মাছ রান্না করবো।
Hello friends, দেখতে পাচ্ছেন কোটা ভাজা পুরো কমপ্লিট। কচু লম্বা লম্বা কুটে নিয়েছি। এদিকে হচ্ছে মাছ, আলু আর হচ্ছে রসুনটা শেষ হয়ে গেছে, তাই আদা দিয়ে শুধু রান্না করবো। তো কাঁচা লঙ্কা নিয়ে, কাঁচা লঙ্কাটাও শুকিয়ে গেছে আমার। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা সব পেস্ট করে দেবো এগুলো সব। তো চলুন কীভাবে রান্না করে দেখাচ্ছি। আজকে রসুন ছাড়াই রান্না হবে। চলুন প্রথমে এটা পেস্ট করে নিই, তারপরে মাছটাকে ভাজতে শুরু করবো। দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে জল দিয়েছি, দিয়ে আমি এই কচুটাকে একটু সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। কচু আমি একটু ভাপে ফেলে দিই, নয়তো খেতে ভালো লাগে না, একটু ভাপিয়ে ফেলে দেবো। চলুন এটা তখন সিদ্ধ হোক, তখন আমি মশলাটা করে নিই। দেখতেই পাচ্ছেন কচুগুলো কীভাবে আমি লম্বা লম্বা কেটে নিয়েছি। এরকম লম্বা লম্বা কেটে নিলে না কচুগুলো খেতে খুব ভালো লাগে, বেশ আলুর মতো পিস পিস মনে হয়। তো যাই হোক চলুন এটা সিদ্ধ হোক তখন, এই ফাঁকে আমি মশলাটা করে নিই। দেখতে পাচ্ছেন এই কচুটা আমার সিদ্ধ হচ্ছে, এদিকে ভাতটাও বসিয়ে দিলাম আমি। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই, ভাতটা হোক আর কচুটা সিদ্ধ হয়ে তো রান্না বসাবো। তো চলুন এই ফাঁকে আমি একটু মশলা করে নেবো, আর তার সঙ্গে একটু সকালে যে ব্রেকফাস্ট করি আমি আমলকির জুস, চলুন ওটা করে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সমস্ত মশলা নিয়ে নিয়েছি, একটু সর্ষেও নিয়েছি। তো চলুন এটা পেস্ট করে আনি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এদিকে আমার এটা ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে, এবার জলটা ফেলে দেবো। আর এদিকে পেস্টটাও করে নিয়ে চলে এসেছে। তো দেখুন সুন্দরভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছে। তো চলুন এবার রান্না বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম এরকম গ্লাস গ্লাসের মধ্যে এক গ্লাস দু গ্লাস জল ঘুম থেকে উঠে খেয়ে নিতে হবে। তো আপনাদের যদি শরীর সুস্থ থাকে অবশ্যই কিন্তু আপনারা টাকা জমাতে পারবেন, কারণ শরীর শরীরের পিছনে সবথেকে বেশি মানুষের টাকা চলে যায়। তো জলটা খাওয়ার পরে তিরিশ মিনিট পরে আপনারা এরকম একটা ছেঁকনি নিচ্ছি আমি। তো তিরিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন একটা পেস্ট করে নিয়েছি আমি। পেস্ট হচ্ছে, এতে আছে একটা আমলকি, কাঁচা হলুদ একটু আর একটু আদা। তো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। তো চলুন এটা ভালো করে ছেঁকে তারপর আমি খাবো। তো দেখাচ্ছি চলুন, এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। এটা প্রতিদিন সকালে আমি খাই, আপনারাও চাইবেন যদি পারেন খেতে পারেন, খুবই ভালো। আর এর জন্য আপনাদের প্রচুর পরিমাণে টাকা সেভ হয়ে যাবে, যাতে শরীরটা সুস্থ থাকলে কিন্তু টাকা সেভ হয়ে যাবে। এটা ভালো করে ছেঁকে নিয়ে এতে একটু জল মেশাতে হবে, যেহেতু এটা পিওর একদম, একটু জল মিশিয়ে তাও খেয়ে নেবো। এটা আপনারা ফেলে না দিয়ে এটা আপনার স্কিনেও মাখতে পারেন, খুবই ভালো, হাতে পায়ে দিতে পারেন। যেহেতু একটু আদা আদা কুচি দেওয়া আছে, অনেকে মুখে দিলে জ্বালা করতে পারে, তাই এটা আমি ছুটির সময়টা দিই, হাতে মুখে মানে ঘষে দিয়ে দিই, কিন্তু যেহেতু এখন স্কুল যাবো তাই দিতে পারবো না।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো চামচ দিয়ে পুরো চেপে চেপে পুরো জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন পুরো কেক হয়ে গেছে। তো এটা আপনারা আপনার হাতে কিন্তু ঘষে, হাতে পায়ে ঘষতে পারেন, খুবই একটা কার্যকরী জিনিস। তো চলুন দেখা যাক কেমন হয়েছে। এবার ছেঁকে নিয়েছি পুরো ভালোভাবে। চলুন, আমি অল্প করে জলও দিয়েছিলাম, দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। আর জল দেবো না, এতটা হয়েছে, এটাকে খেয়ে নেবো। এটা খেয়ে কিন্তু আপনারা কিন্তু অনেক টাকায় বাঁচাতে পারবেন, যেহেতু শরীর সুস্থ, শরীর সুস্থ মানে প্রচুর টাকা জমে যাবে, কারণ শরীরের পেছনে মানুষের সবথেকে বেশি টাকা চলে যায়। চলুন, তো দেখতে পাচ্ছেন খাওয়া হয়ে গেল একদম ব্রেকফাস্ট। তো এবার যাওয়ার সময়, স্কুল যাওয়ার সময় ভাত খেয়ে চলে যাব। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো যা ওই নটা সাড়ে নটার সময় ভাত খাবো। এটা হচ্ছে ব্রেকফাস্ট হয়ে গেল। তো চলুন এবার রান্নাবান্না শুরু করে দিই। রান্না হয়নি, ব্রেকফাস্ট খেতে চলে এসেছিলাম আমি। তো এরকম আপনারা করে খাবেন অবশ্যই। একটা গোটা আমলকি নেবেন, অল্প একটু আদা, অল্প একটু কাঁচা হলুদ নিয়ে এরকম পেস্ট করে খেয়ে নেবেন। শরীরকে খুবই ভালো, রোগ রোগ বিসুখ তো হয় না, স্কিনটাও ভালো থাকে। আর স্কিনে কোনো মানে যে পিম্পল বড় বা হয়তো অনেকের ফোঁড়া টোড়া ব্যাপার থাকে, সে কোনো কিছুই হয় মানে স্কিনে কোনো সমস্যা হবে না এই জিনিসটা যদি আপনার প্রতিদিন খান। তো যাক চলুন, খাওয়া হয়ে গেছে, এবার চলে যাই রান্না করতে। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি তেলে। আর দুটো পমফ্রেট মাছ ফ্রিজে ছিল, ভাবলাম এটাকে ভাজা করে নিই, তারপরে যে মাছটা রান্না করবো সেটা ভাজা করছে। চলুন প্রথমে এই দুটো মাছ ভাজা করে নিই। দেখতে পাচ্ছেন পমফ্রেট মাছটা ভাজা করে তুলে নিয়েছি। আর এদিকে এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে অফ ক্যামেরা সব দিয়ে দিয়েছি, কারণ আমরা তো সবাই জানে লবণ হলুদ কীভাবে মাখাতে হয়। তো দিয়ে দিয়েছি। চলুন এই মাছটা ভাজা হয়ে যায়, একটু পরে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন হলুদ লবণ সব দিয়ে দিয়েছি, আদা রসুন যে পেস্ট করেছিলাম, রসুন নয় শুধু আদা দিয়েছিলাম, সমস্ত পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছগুলোকেও ভেজে নিয়েছি। এই হচ্ছে মাছ, সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। তো চলুন কষানো হয়ে গেলে আলু আর কচু দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন মশলা তেল ছেড়ে এসছে আমার। এবার আমি দিয়ে দেবো আলু কচু একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দিলাম কচু।
একটু নাড়াচাড়া করে নিই। এবার দিয়ে দেবো আলু। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি, একবার ভাত খেতে চলে এসেছি, কারণ আমি রান্না শেয়ার করতেই পারলাম না। রান্না তো হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কিন্তু আমি রান্না শেয়ার করতে এতটাই তাড়াতাড়ির মধ্যে ছিলাম যে আমি রান্না শেয়ার করতে পারিনি। চলুন কচু আলু দিয়ে মাছ রান্না করেছে, কেউ ওর বাবাও খায়নি, চলে গেছে, বললো দুপুরে এসে খাবো, কাছাকাছি কোথায় আছে এখানে, বলে দুপুরে এসে খাবো। তো চলুন একটা মাছ দিয়ে ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে, কথা হবে। শাড়ি ফাড়ি পরে নিয়েছি, এতটা দেরি হয়ে গেছিলো, ঝপঝপ রান্না করে স্নান করতে চলে গেছিলাম, সেই কারণে আর শেয়ার করতে পারিনি। চলুন অল্প করে একটু খেয়ে নিই, নিয়ে পরে দেখা হচ্ছে। সুন্দর করে লম্বা লম্বা কচু দিয়ে রান্না করি তো, খেতে দারুণ হয়েছে। ওর বাবা আজকে দুপুরে চলে আসবে, বলে দুপুরে সে খাবো। সেখানে সকালে একটু চিড়ে ভাজা, চিড়ে মানে ভিজে দিয়েছে, খেয়ে চলে গেছে। ওই বাতাসে দিয়ে চিড়ে খাবো বাবা সকালে করে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে বার দেখা হচ্ছে, কথা হচ্ছে, ঠিক আছে?
আন্টি বলেছে
প্রত্যেকের মুখ বন্ধ করো, আমি যা যা ডাকবো চলে আসবে। এই চক কোথায়?
ওই তো ওই ওপারে তো ওপারে এখন আপনি রাখলেন।
কই? ও ঠিক আছে, এ সাদিয়া চলে এসো। সবাই জায়গায় বস, সবাই জায়গায় বস। ডিনার দিয়ে মেক্সেন, এই সবাই মুখে আঙুল দাও। ডিনার দিয়ে মেক্সেন লেখো, মেক্সেন ডিনার। না পারলে বলে চলে যাবে, পারবে? ডিনার দিয়ে মেক সেন্টেন্স কে পারবে?
আমি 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 আমি
পারবে? ঠিক আছে। বাদ বাকি সব মুখে আঙুল। ডিনার দিয়ে মেক সেন্স লেখো। যে কথা বলবে সে লিখবে না, তার ক্লাসটা বের করতে হবে। তুই দেখতে পাচ্ছিস এখানে? দেখতে পাচ্ছিস তো? এই স্টপ, এদিকে আয়।
না,
দেখতে পাচ্ছিস না? দেখ, জায়গায় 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 যাও, জায়গায় জায়গায় যাও, জায়গায় যাও।
আমি কি আমি কি তাও দেখতে পাচ্ছি না।
সবাই মুখটা বন্ধ কর, আমি কাজ করবো বলে চালিয়ে দে।
আন্টি, তাও দেখতে পাচ্ছি না।
তোর পেতে হবে না, তুলে জায়গায় যা, জায়গায় যা, যা লিখবে তা দেখতে পাবে ওটা।
আন্টি, ওটা কি লিখছে?
ডিনার দিয়ে মেক সেন্টেন্স লিখছে।
আমি বলে দিচ্ছি এছাড়া।
শ্রেয়ান তো বোর্ডে লিখবে না, যে কথা বলবে সে বোর্ডে লিখবে না। ওই তো পরিষ্কার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না বলছিস? পরিষ্কার দেখা যাচ্ছে। লেখ লেখ লেখ, ঠিক আছে লেখ।
পায়ে পায়ে পায়ে।
We have dinner at nine, ওটা নাইন হবে তো, আর অ্যান্ড তো হবে না। কি লেখা হলো বল?
না, এটা আমি পারবো।
ব্যাস হয়ে গেল। দীপান্বিতা হয় ক্লাস থেকে বের হয়ে যাও, আর নয় চুপচাপ বসো।
আন্টি আমি পারবো।
হয়ে গেছে তো লেখা কমপ্লিট? ঠিক লিখেছিস তুই? হ্যাঁ
আমি পারবো। আন্টি আমি পারবো।
বস, ঠিক লিখেছিস? হ্যাঁ চকরা হাত দিয়ে মুছে দে,
আন্টি আমি পারবো।
যা তুই যা। বিনা দিলে ঠিক আছে, বিনা চুপচাপ বসবি জায়গায়।
আমি
আজকে যে একদম সঠিক লিখবে তাকে প্রাইজ দেওয়া হবে। সবাই জায়গায় বসো, পিছনে যখন দেখতে দাও, জায়গায় সবাই বসো। সাকিব জায়গায় বসো। এই এত কথা বলিস কেন তোরা?
সিয়ান বলা ঠিক লিখেছো? ও ঠিক লিখেছো তো? ভেরি গুড, চল রাখো। তুই দেখতে পাইছিস ওখানে? তুই দেখতে পাইছিস? দেখতে পাইছিস আমাদের? হাত দিবি না, মোবাইল হাত দিবি না। দেখতে পেয়েছিস তো? যা চলে যা। সিয়ান ওটা বসো। দেখো গার্ডেন, গার্ডেন দিয়ে মেশিন দেখো, গার্ডেন, গার্ডেন, এই গার্ডেন দিয়ে মেশিন কে বল?
আমি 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 আমি
সাকিব চলে যাও,
I'm the ever weather made wanted to play in the garden.
সব একদম। কেউ যে বোর্ডে যাবে সেই লিখবে, আদার্স কেউ বলবে না। এই বন্ধ একদম। যা,
কিছু বোঝাই যায় না তো তুই এমন করে লিখেছিস।
কি লিখেছিস মুখে বল।
I play in the garden.
Garden মানা কি লিখেছিস?
G R D N
ওটা ডি না বি? কি লিখেছিস বল? I play in the garden, তাই তো? ভেরি গুড, যা চলে যা।
তুই ওই বাতে এই বাতে আসিস কেন জান।
আচ্ছা হলিডে কে পাবো? হলিডে তোর না, তোর হয়ে গেছে।
আমি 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 আমি
হলিডে কে পারবে? চলে যা, ছাড়তে চলে যা। চলে এসেছি ভাত খেতে। এখন বাজে হচ্ছে পুরো বিকাল চারটে দশ। তো চলুন স্কুল থেকে চলে এসেছি, ভাত খাওয়া বলে চলে এসেছি।
ভাত খেতে চলে এসেছি। তো এই হচ্ছে পমফ্রেট মাছ ভাজা। আর সকালে ভেজেছিলাম, সকালে দুটো ভেজেছিলাম কিন্তু খাইনি, এটা ফ্রিজে ছিল মাছ, আগের দিন রান্না করেছিলাম কিন্তু এই দুটো আর বেশি হয়েছিল বলে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাজা ভাজা করে খেয়ে নিচ্ছি। আর এই হচ্ছে আজকে তরকারি, কচু আলু দিয়ে মাছ রান্না করেছে, তো দারুণ খেতে হয়েছিল। সকালে রান্না করেছিলাম, খেয়ে গেছি আর বলেওছি। তো যাই হোক চলুন, এই মাছ নিয়ে নিয়েছি দুটো, আর এখানে দুটো মাছ ভাজা, এই দুটোই মাছ ভাজা আছে, এটা আমি খেয়ে নেবো, ওরা কেউ খাবে না। তো চলুন মাছ ভাজাতে ভাত খেয়ে নিচ্ছে। আমার তো মাছ ভাজাতে ভাত খুবই খেতে ভালো লাগে, তো কে কে ভালোবাসেন কিন্তু মাছ ভাজাতে অবশ্যই কিন্তু বলবেন। আমি কিন্তু মাছ তরকারির থেকে মাছ ভাজা খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক চলুন খাওয়াটা শুরু করে দিচ্ছে। পড়তে চলে এসেছে, কাজ দিয়ে দিয়েছি, একজন সবাই এসেছে। চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
করবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো ভাতটা কেমন একটু হালকা জলের মতো হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত বারোটা। তো স্কুলে খাওয়া দাওয়াতে কিছু কাজ করছিলাম, সেখানে একটু অনেকটা রাত হয়ে গেছে। তো চলুন, আর এই হচ্ছে তরকারি। তো ওর বাবা এসে ভাত খায়নি অফিস থেকে এসে যদিও, সেই কারণে তরকারি অনেকটা রয়ে গেছে। তো আমি এখন দুটো মাছ নেবো, নিয়ে খেয়ে নেবো। আর এখনও দুটো মাছ তরকারি সব থাকবে, কালকে সকালে খেয়ে নেওয়া হবে। তো এই দুটো মাছ থাকবে, রেখে দেবো, কালকে সকালে খেয়ে নেবো, কারণ বাসি তরকারি তোরা কেউ খাবে না। তো চলুন খেয়ে নেই, নিয়ে আবার পরে আবার দেখা হচ্ছে। আর হয়তো কথা হবে না, কারণ অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়বো তাড়াতাড়ি। যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকে ভিডিওটি সারাদিনের ভিডিওটি কেমন হয়েছে বলবেন। সারাদিন ভিডিও দেখিয়েছি, জানি না কেমন হয়েছে, যা পারি তাই ছেড়ে দিই ভিডিওটা একটু বড় করার জন্য। তো প্লিজ প্রত্যেকে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকের রেসিপিটা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আমার রেসিপিটি কেমন হয়েছে না অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর একটা জিনিস দেখাচ্ছে দেখুন, এই হচ্ছে সাইকেল, এটা আমার বাবুর সাইকেল। তো ওর এই ওর বাবুর ছোটোবেলায় একটা সাইকেল ছিল, সেটা ভেঙে গেছে। তো আমার ছেলের বার্থডে হচ্ছে সামনের মাসে, সামনের মাসে বলতে আর কয়েকদিন পরে, সেখানে ওর মামা এটা দিয়ে গেছে। তো তো পেয়ে খুব খুশি। এখন যদি আমার ছেলে ঘুমিয়ে পড়েছে রাত বারোটা বাজে, তো সবাই ঘুমাচ্ছে, আমি একাই জেগে আছি, ভয়েস দিচ্ছি। তো চলুন ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি সময় দেবেন। তো চলুন গুড নাইট, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, টাটা বাই, আল্লাহ হাফিজ।